24 ঘন্টা আমি সবুজ চ্যালেঞ্জ করতে গিয়ে এত বড় একটা ভাই বাকেট ভর্তি করে সবুজ জিনিস নিয়ে নিয়েছি।
তুই একটা ছাপড়ি।
একদম তুল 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 করছে, জাস্ট তুল তুল একদম।
চ্যালেঞ্জ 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 গাইস, বহুদিন ধরে একটা চ্যালেঞ্জ করা হয় না, বাট কি চ্যালেঞ্জ করবো ভাই? গাইস আজকে আমি 24 ঘন্টা যা যা খাবো তার রং হবে সবুজ।
গাইজ আমার প্রথম থেকেই সন্দেহ ছিল মালটা ছাপড়ি, তোমরা একটু ডাইরেক্ট কমেন্ট করে দাও তো ছাপড়ি তুষার।
গাইস একটা ভিডিওর ইন্ট্রো শুট করতে আমরা বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এসেছি। এটা কেমন একটা মজাদার না ভাই খুব?
মারাত্মক
এবার চলো চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক। আর তার আগে হে গাইস, তোমরা আছো বিন্দাস West Bengal blogger Tusar Das. Let's start with কি কি আমাকে বলতে দে কি কি, let's go.
সিনেম্যাটিক্স।
Guys আমাদের চ্যালেঞ্জের প্রথমেই হলো সবুজ কলের জল খাবো আমরা। ভাই কলের জলটা কি খাই? সবুজ জল। আরে দাদার জামা সবুজ কেন ভাই? চারিদিকে সবুজ, পশ্চিমবঙ্গে সবুজ, তুষার দাসের চ্যানেলে সবুজ, আর কত কিছু সবুজ লাগবে। গাইস আমাদের চ্যালেঞ্জের প্রথম যে সবুজ খাবারটা আমরা চলে এসেছি সেটা হলো একটা জুসের দোকান। আগে জিজ্ঞাসা করে নি ভিডিও করতে পারবো না। বলছি আমরা একটা জিনিস খাবো, আমরা কি ভিডিও করতে পারবো? গাইস গৌরব তাপাদারের বিয়েতে রিচ খাবার খেয়ে, ঠিক আছে, এখন আমরা ফ্রেশ হওয়ার জন্য জুস খাবো। গাইস দোকানটার অধিকাংশ জিনিসই কিন্তু সবুজ রয়েছে, তো আমার চ্যালেঞ্জটা করতে আরো বেশি সুবিধা। আরে ভাই এত মাইক কেন চালাচ্ছে, কি খাওয়া যায় ভাই? গাইস আমরা অর্ডার করেছিলাম এখান থেকে গ্রিন অ্যাপেল, আর এই কালারটা কিন্তু আমাদের চ্যালেঞ্জের সঙ্গে খুবই যাচ্ছে। গাইস আমাদের প্রথম চ্যালেঞ্জের প্রথম খাবারটা হলো গ্রিন অ্যাপেল। পুরোটাই দেখতে পাচ্ছ সবুজ, সুন্দরভাবে সাজিয়েছে না, খেতে আরো বেশি ভালো হবে। চলো এই ভালো খেতে ভাই। একেতে আমার ঠান্ডা লেগেছে, তার মধ্যে আমি এরকম ঠান্ডা ঠান্ডা জিনিস খাচ্ছি, বুঝতে পারছো তো? গাইস যেই দোকানে এসেছি ফ্রিতে সাবস্ক্রাইব করে নিলাম। দাদা এই যে
দেখো চ্যালেঞ্জটা তুষারের হতে পারে, কিন্তু খাবো আমি, একটু চেখে দেখি কেমন লাগে।
আমাদের প্রথম চ্যালেঞ্জের খাবার কিন্তু খাওয়া ডান। তুই আর কি বলছিস, ছাপড়ি বলার পরেও খাচ্ছিস, পাম মারছিস আমাকে।
ভাই সুন্দর খেতে ছিল ভাই, যাই
খাওয়ার সময় ভাই কোনো ছাপড়ি গিরি না, আর আমি চ্যালেঞ্জ করলেই দোষ।
খাওয়ার সময় কোনো সব ছাপড়ি না।
এইবার দিয়ে আমি খাবো দেখবে। গাইজ আমরা একটা বাজারের মধ্যে ঢুকলাম, সব সবুজ। শিবা আমরা আমাকে আনলো ভাই এখানে। কি নেবো এখান থেকে? হ্যাঁ
এখান থেকে একটা Broccoli নে ভাই।
কি করবো ওটা আমি রান্না করবো
হ্যাঁ না, তুই Broccoli নিয়ে একটা স্যালাড টাইপের বানাতে পারিস।
ভাই। ফাইনালে নতুন ফোন নিয়েই নিলাম।
ভাই, তুই এত টাকা পাচ্ছিস কোথা থেকে?
আরে আমি ক্র্যাশ গেম খেলছি। গাইস আমি একটি সহজ এবং আকর্ষণীয় গেম খেলছি 1x অ্যাপে। দেখো এখানে প্লেন ক্র্যাশ হওয়ার আগে তুমি যত টাকা জিততে পারবে সেই টাকাটা তোমার। এখানে আমি যত খুশি অ্যামাউন্ট লাগাতে পারি, যত আমি ওয়েট করে যাব তত আমার টাকা দ্বিগুণ হবে, আর আমি জিতে যাব তাও আবার দুগুণ অ্যামাউন্ট। গাইস এখানে রয়েছে অনেক রকম গেম, যেমন আন্ডার অ্যান্ড ওভার, Head or tails, আর যেটা খেলে তুমি BMW, iPhone, laptop এবং ক্যাশ প্রাইজ জিততে পারো। রেজিস্ট্রেশন করার সময় তুমি যদি আমার প্রোমো কোড ইউজ করো তাহলে তুমি পেয়ে যাবে 1,30,000 টাকা আর 150টা ফ্রি স্পিন। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সময় নষ্ট না করে যাও ওখানে গিয়ে গেম খেলো, যাও যাও। লজ্জা লজ্জা লাগছে গাইস।
কিসের লজ্জা?
প্রথমবার আমি বাজার করতে এসেছি গাইস, আমি ঘরের ছেলে। ভালো আছো তো? হ্যাঁ লাভলি, কি হাসি দিল কাকি। আমি একটা ভিডিও বানাচ্ছি, অসুবিধা নেই তো? আমি কিনছি, আমি কিনতেই এসেছি। গাইস আমরা একটা সবুজ মার্কেটে চলে এসেছি, যে জায়গাটা সবজি বিক্রি হচ্ছে। কি কি কেনা যায় বল? দাও তো একটা দাও ভাই, এ তো একটাতেই ভরে গেল পুরো ঝুড়ি। গাইস খুব অকওয়ার্ড মোমেন্ট হলেও গাইস এটা কিন্তু করতেই হবে। মটরশুঁটি গাইস সবুজের মধ্যে কিন্তু উচ্ছে পড়ে একটা, তাহলে উচ্ছে নিয়ে নেবো আমি, উচ্ছে দিয়ে দাও তো। এটা তো সবুজ না? আমলকি কাকি দুটো আমলকি নিলাম। হ্যাঁ দুটো তিনটে আইটেম আমরা নিয়ে নিয়েছি। আর এই যে মার্কেট আছে না, এর ভেতরে ভাই ব্লগ বানাতে খুব লজ্জা লাগছে। এই প্রথম মনে হচ্ছে আমি এরকম ভাই ব্লগ ফ্লগ বানাচ্ছি।
কারণ তুই ছাপড়ি, কারণ তুই ছাপড়ি।
কি সবুজকে যে ছাপড়ি বলে তার কিন্তু কেরিয়ার চলে যায়, জানিস কি এটা? সবুজের মধ্যে এখানে অনেক রকম জিনিস রয়েছে। কাঁচা কলা তো আমি খেতে পারবো না ভাই, এইখানে টকটা আমি খাবো না, এইটা খাবো না, সবই সবুজ এখানে, ঠিক আছে।
এখানে দু তিনটে জিনিস ছাড়া সবই সবুজ আছে।
এর মধ্যে এখানে আবার গাইস এখানে সবুজ আবার আমও আছে। আমের কি দাম খুব বেশি কাকি? গাইস আমের খুব দাম, ঠিক আছে। এইটুকানি জিনিস আমার 30 টাকা নিল, ঠিক আছে। এখন ভাই চ্যালেঞ্জ করছি বলে কথা। দেখো গাইস 24 ঘন্টা আমি সবুজ চ্যালেঞ্জ করতে গিয়ে এত বড় একটা ভাই বাকেট ভর্তি করে সবুজ জিনিস নিয়ে নিয়েছি। আর এই মার্কেটের মধ্যে ভাই সবাই আমাদেরকে হা করে তাকাচ্ছে, আমার লজ্জা লাগছে। এবার তো কেটে পড়তে হবে ভাই। ডান আমাদের মার্কেটিং করা গাইস, আমরা শুধু সবুজ খাবার খাবো আজকে, ঠিক আছে। আমার বন্ধুরা কল করছে, দেখো আমার চ্যালেঞ্জ ভিডিও থাকবে আর আমার বন্ধুরা থাকবে না, এটা কখনো হয় না। এই যে চলে এসছে, এই দেখো গাইস সবুজ আবার বের করে খাওয়া শুরু করে দিয়েছে। চলো আমরা একটু মিষ্টি খেতে যাবো। সবুজ মিষ্টি কোথায় পাবো
সবুজ মিষ্টি হচ্ছে মিষ্টির দোকানে পাওয়া যাবে।
সে তো আমিও জানি ভাই, চল let's go. Guys আমরা মিষ্টির সন্ধানে বেরিয়ে পড়েছি। ভাই আমার স্কুটি চালাচ্ছে, ডাব খাবো তো দাঁড়া। গাইস আমরা মৌচাকের দিকে যাচ্ছি। মৌচাকে কি পাবো ভাই? দেখা যাক। ভাই কি করছিস? গাইস এতক্ষণ আমি লজ্জায় লজ্জায় করছিলাম, এখন আমার লজ্জাটা ভেঙে গেছে, কারণ এরা ভাই যেখানে খুশি ভাই উকি টুকি মেরে দিচ্ছে। এখানেও পাবো না ভাই। মোটামুটি একটা চ্যালেঞ্জ করতে গিয়ে ভাই আমার পকেট ফকেট সব ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে একটা গ্রিন কেক, কি ভাই এটা নাম কি?
এটা হচ্ছে এই তো পিস্তা কি চিও।
পড়াশোনা পারে না, এদিকে আয়।
দেখ এই যে গ্রিন গ্রিন, এই তো উপর দিয়ে গ্রিন গ্রিন দেখা গেছে এটুকু।
ভাই। গাইস আমাদের এখানে গ্রিন এলাইচি আইসক্রিম চলে এসেছে গাইস, ঠিক আছে। কিন্তু এটা ভেতরটা হালকা হালকা গ্রিন, এটা এইটুকানি জায়গায় গ্রিন দেখাচ্ছে।
এটা দেখি আমি।
ও খায় না, ও আসলে ঠান্ডা লেগেছে না?
ঠান্ডা লেগেছে তো দিল, তাই বলে আমি ভাবছি আমাকে দিচ্ছে, আ করে দিল।
ইয়া না খা,
ঠিক
আরে খা। গাইস কে যেন ছাপড়ি বলেছিল আমাকে,
তুই একটা ছাপড়ি।
তোর নাকি ভাই ঠান্ডা লেগেছে।
আমি দেখছিলাম এটা, আমি খাইনি।
হ্যাঁ গাইস এটার এখন সৎকার হয়নি, কারণ সবার ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঠিক আছে? ওটা বাড়িতে নিয়ে গিয়ে ভাইপো খাবে এখানে। গাইস আইসক্রিমটা খাওয়ার পরে আমরা ভাবলাম যে একটু মিষ্টি খাবো। আরে অনেক সময় দেখেছি আমি সবুজ ভাই রসগোল্লাও হয়, কিন্তু ভাই খুঁজে যাচ্ছি আর পাচ্ছি না, শুধু অলি গলি খুঁজেই যাচ্ছি আমরা ভাই। হ্যাঁ এইদিকে থাকতে পারে। সবুজ সবুজ নেই ভাই, সবুজ সবুজ লাগছে কিন্তু সবুজ তো না ভাই।
এইটা লাগছে তাই তো,
হ্যাঁ এটা অনেকটা সবুজই লাগছে। চল বাদ দে, মৌচাকের দিকে চল। গাইস আমরা সবুজ মিষ্টি খেতে কিন্তু মৌচাক চলে এসেছি, আছে নাকি দেখি। গাইস একটা চ্যালেঞ্জ করতে গিয়ে না আমার পুরো মাথা ফাথা পুরো হেডেক হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে গাইস আমরা কিন্তু যেটা খেতে এসেছি সেটা কিন্তু পাইনি। গাইস খেতে এসেছিলাম সবুজ রসগোল্লার, দেখো ভাগ্যে তো আমার কিছু নেই, তাই আমরা এখন এইরকম একটা সবুজ বাদাম পেয়েছি। তোমার কি মনে হয় এটা কি সবুজ হবে? হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে তো কিছুই বোঝা যায় না। চলো ভাই জাস্ট একবার দেখো সবুজ বাদাম খাবে তুমি একটু? আরে একটু খাও, ফ্রিতে তো কিছুই ছাড়িস না বল,
ভালো হেভি টেস্ট আছে তো।
হেব্বি খেতে ভাই।
এটা ভালো খেতে, এটা ভালো খেতে, এটা তোকে আর আমি ছাপড়ি ব্লেমটা দিতে পারবো।
আমার কাছে একটা প্রস্তাব আছে মা, তুমি কি রান্না করতে পারো এটা? তাহলে এটা সিদ্ধ করে যেরকম ভাবে ভেজে ভেজে দেয় আমাকে একটু ভেজে দাও, চ্যালেঞ্জটা কমপ্লিট করি গাইস আমরা, ঠিক আছে? চলো। আর এদিকে কড়াইশুঁটি রয়েছে, আমি কি করবো এগুলো কি কাঁচা খাবো নাকি আমি তাই ভাবছি। আজকে 24 ঘন্টা আমি শুধু এই সবুজ খাবার খাবো। কত টাকা নিয়েছে জানো এটা? কত টাকা নিতে পারে? 30 টাকা। যাই হোক গাইস ফাইনালি কিন্তু মা এটা রান্না করে নিয়ে চলে এসেছে। দেখো আমি অজান্তেই Broccoli টা খেয়েছি নাকি আমি জানা নেই, তবে ফার্স্ট টাইম কিন্তু আমি এটা খাচ্ছি, ঠিক আছে? আর এইরকমভাবে মা ভেজে দিয়েছে এটা,
এটা খালি গ্যাস হয় না,
দারুণ লাগছে।
হেভি হেভি।
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করেছে না, দারুণ। তুমি এটা খাও খাও খাও। মা মা রিজেক্ট করে দিল ভাই। ভাই ভাতের সঙ্গে এটা মাখলে না ভাতটাও পুরো সবুজ হয়ে যাচ্ছে, ও তো পুরো সবুজ সবুজ হয়ে গেছে ভাই।
গাইস তা বলে কেউ আমাকে উচ্ছেটা খেতে বলো না ভাই। গাইস খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এরপরে যে 30 টাকা দিয়ে ছোট আমটা এনেছিলাম না, বৌদিকে বলাতে বৌদি কিন্তু মেখে দিয়েছে। দেখো মা তুমি টেস্ট করো, ভালো লাগছে। কারণ এটা কিন্তু আমের সিজন না, ঠিক আছে, তো অসময়ে খেতে কিন্তু দারুণ লাগছে। সবুজ আম। গাইস দুপুরবেলা দারুণ একটা ঘুম দিয়ে কিন্তু আমার সঙ্গে কে চলে এসেছে মোমো খাওয়ার জন্য।
ইয়েস, আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি গন্ধরাজ মোমো খেতে। ফ্রির খাবার খুব টেস্ট এটা।
যদি আজকে ভাই মোমোর দোকানটা না পাই, ঠিক আছে, তোর অবস্থা কাল, কারণ তুই Food blog করিস ভাই।
ভাই আমি বারাসাতে সব কটা দোকান ঘুরবো, কিন্তু মোমো আজকে খেয়েই ছাড়বো। সো গাইস ফাইনালি এখন আমরা যাচ্ছি গন্ধরাজ মোমো খেতে, বারাসাত থেকে নীলগঞ্জের পথে। তুষারকে বলিয়েছি আজকে মোমো খাইয়েই ছাড়বি তুই, ঠিক আছে? বারাসাতে এত খুঁজলাম মোমো কোথাও পেলাম না। তুষার আজকে কি ওখানে গিয়ে মোমো পাবি?
হ্যাঁ আমি বাগচিকে কল করেছিলাম যে ভাই ওখানে কি মোমো পাওয়া যাবে, বলছে হ্যাঁ পাওয়া যাবে। আমি বলছি ঠিক আছে, দলবল নিয়ে চলে আসছি।
ঠিক আছে
দুজন সামনে রয়েছে, এখন আমরা দুজন, বাগচি ওখানে রয়েছে। মানে বুঝতে পারছো তো টাকা ভাই আমার আজকে কত খরচ হতে চলেছে।
চলো, টাকা আজকে উসুল
গাইজ ফাইনালি আমরা গন্ধরাজ মোমো খেতে চলে এসেছি। আর কোথায় এসেছি জানো তো, এটা হলো নীলগঞ্জ। আর দোকানটা একটু দেখিয়ে দে ভাই, মতে মোমো। এটা কিন্তু রয়েছে আমার যে বন্ধু আছে না বাগচি, ওর এই যে ডেন্টাল ক্লিনিকটা আছে, এটা দেখিয়ে দে। দেখো নীলগঞ্জে আসলেই তোমরা কিন্তু এই যে ডেন্টাল ক্লিনিকটা দেখতে পারবে, আর এর পাশেই রয়েছে এই যে মতে মোমো। তুই কিন্তু রিস্ক করে খাওয়াচ্ছিস, ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ, অনির্বাণ তো জানেই না যে কি ভিডিও হচ্ছে ভাই, কি ভিডিও হচ্ছে তোর কি মনে হয়?
না, মোমো খাওয়ার ভিডিও।
হ্যাঁ মোমো চ্যালেঞ্জ ভিডিও।
হ্যাঁ, মোমো চ্যালেঞ্জ ভিডিও।
তুই কি খাবি মোমো?
আমি তো খাওয়ার জন্যই এসেছি।
তুই বাড়ি যা। ফাইনালি গন্ধরাজ মোমো চলে এসেছে, এই যে। আহ চলো ট্রাই করি একটু। কি রে ভাই, হ্যাঁ শুরু কর।
হবে। খাওয়াটা কি শুরু করবো?
হ্যাঁ এইটা আমি যেরকম ভেবেছিলাম এটা পুরো আলাদা, ঠিক আছে?
হ্যাঁ ডান।
মানে আমি যখনই খাচ্ছি না, মানে লেবু পাতার একটা গন্ধ আছে না, দারুণ লাগছে। লেবু পাতা না, এটা গন্ধরাজ লেবুর মতোই লাগছে।
ভাই সিরিয়াসলি ভালো করে দেখ, খুলে খুলে পড়ছে তো
গাইজ আমি ফুড ব্লগারদের নিয়ে এসেছি, এইরকম দু একটা কথা বেরিয়ে যেতেই পারে, ঠিক আছে, যে খুলে খুলে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
ভাই, একদম তুল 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 করছে, জাস্ট তুল তুল একদম। এটা ধরে লাগিয়ে এই নিয়ে
ব্যাস দু পিস করে কিন্তু সবার। হ্যাঁ গাইজ এটা হলো বিহাইন্ড the scene, ঠিক আছে, বিহাইন্ড the scene. কালোর মুখটা দেখো একবার। ভাইদের চেম্বারটা এখন আমরা দেখতে যাচ্ছি। এই জায়গাটায় তোমার দাঁতের স্কেলিং থেকে শুরু করে দাঁত নড়ে গেলে তুলে দেয়। গাইস আগে কিন্তু এই চেম্বারটা কাকু চালাতেন, এখন কিন্তু একটা ডাক্তার রয়েছে, ডাক্তার বসে, সেই সব কিছু করে। তো এখানে কিন্তু অবশ্যই আমিও তো মাঝে মাঝে যখন দাঁতে স্কেলিং করাতে হয় বা কারো দাঁত তুলতে আমি এখানেই সাজেস্ট করি, ঠিক আছে ভাই?
আর ক্যামেরাম্যানও এসেছিল।
ও আকাশ এসেছিলি না তুই?
আমিও এসেছিলাম এখানে, আমিও এসেছিলাম ভাই।
হ্যাঁ, ওরও দাঁত
এই বেডটা দেখে মনে পড়ে যায় ভাই, শুয়ে ওই সমস্ত দেয় পেছনে এত।
ঠিক আছে ভাই, ভালো দেখতে হলে তো ভাই তোমাকে ঠিকঠাক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ না না, আমি তাই বলছি, এটা সমস্ত ক্লিন, মানে ওই যন্ত্রণার কথাগুলো মনে পড়ছে। যাই হোক, সবাই ওর দোকানে চলে এসো, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিই।
প্রমোশন টাকা দিলে তবেই নাম্বার দেবো।
হ্যাঁ ঠিক।
গাইস আমরা গন্ধরাজ মোমো খেলাম, আর ভাইপোর জন্য কিন্তু একটা স্টিম মোমো প্যাক করে নিয়েছি, ঠিক আছে? গাইস আমরা কিন্তু একটা গ্রিন অ্যাপেল নিয়ে নিয়েছি, আমরা এটাকে অ্যাপেল বলবো, কারণ এটা 40 টাকা দিয়ে কিনেছি আমরা। কালো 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 কালো
আমরা আরে না, আমরা অ্যাপেলের 1 লাখ টাকার মোবাইল ইউজ করে অ্যাপেল বলি না, ওটাকে আপেলই বলি। এটাকে কেন অ্যাপেল বলবো?
অ্যাপেল। এ দাঁড়া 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 দাঁড়া, আরে ভাই তাড়াতাড়ি দাঁড়া দাঁড়া দাঁড়া, আর 40 টাকা দিয়ে কিনেছি, খাবো না?
এমন ভাবে করার কি আছে, ভয় পেয়ে গেছে। না, এর আবার মাঝে মাঝে শিরায় টান ধরে তো।
এক খাবার। কালো তুই খেলে থাকবে না ভাই।
তো কুল,
হ্যাঁ মিষ্টি কুলের মতো লাগছে অনেকটা।
হুম, কুল কুল কুল, এটা কুল দিয়ে ওটা আপেল বলে।
এটা কুল।
দয়া করে না পেলি।
হ্যাঁ, এবার আপেল যাক ভালো লাগছে আমার।
গাইজ ঘড়িতে এখন 10:30 বাজে, আর আমার চ্যালেঞ্জের শেষ মুহূর্তে কিন্তু চলে এসেছে। আর আমি হারিয়ালি কাবাব এনেছি, এই যে। আর এখানে কিন্তু একটা গ্রিন চাটনি টাইপের দিয়েছে, আমি জানি না দেখাতে পারছি নাকি, তবে চলো রাতের ডিনারটা সেরে নিই। দারুণ লাগছে ভাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটু শর্ট হয়েছে আমি জানি, তো নেক্সট ব্লগটা কি বানাবো, কোন চ্যালেঞ্জের ওপর বানাবো তোমরা কমেন্ট করো। তোমাদের টপ কমেন্টের মধ্যে যেটা বেস্ট কমেন্ট থাকবে সেটার উপর আমি করবো, ঠিক আছে? টাটা।